হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ আগে পরে এরকম ভিডিও আমি মেক করি নাই। আজকে আমি একটা ছোট্ট ব্লগ মেক করলাম আমার রেডি হওয়ার। আর আমার ফেসের অবস্থা তো অনেক বাজে, রোদে পড়ে একদম কালো হয়ে গেছি, তার মধ্যে হচ্ছে ঘুম হয় না। আর শুটিংয়ের কাজে যেহেতু বাহিরে যেতে হয়, দেন স্কিন কেয়ার একদমই করি না, টোটালি কোনো মেকআপ ইউজ করা হয় না। দেন আমার মনে হলো যে যেহেতু প্রচণ্ড পরিমাণ রোদ, আর রোদে যখন কাজ করা হয় স্কিনের অবস্থা একদম বাজে হয়ে যায়, তো আমি আসলে স্কিন কেয়ার করি না। দেন রিসেন্ট হচ্ছে একটু কেয়ার করতেছি, কারণ চোখের অবস্থা অনেক খারাপ। ভিডিওতে যদিও বোঝা যায় না, আমার চোখ একদম কালো হয়ে গেছে। তো আমি একটা সানস্ক্রিন নিছি, যেহেতু বাহিরে রোদের শুটিংয়ে কাজ করা হয়। আমার কাছে এই সানস্ক্রিনটা অনেক ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের স্কিন অনেক ড্রাই আর হচ্ছে আমার মতো কালো, তারা এটা চাইলে ইউজ করতে পারো। এটার নাম হচ্ছে আলট্রা নিসক। এটা যে কোনো শপেই পাওয়া যাবে, বাট সবাই সাবধান, কারণ অনেক ফেক থাকে, আবার ইন্ডিয়ান থাকে। তো এই সানস্ক্রিনটা ইউজ করার পর যেহেতু আমি বাহিরে যাব, দেন আমার স্কিনের অনেকটা গ্লো দিচ্ছে, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। এই জন্যই আমি সবার মাঝে শেয়ার করলাম সানস্ক্রিনটা, যেহেতু রিসেন্ট হচ্ছে ইউজ করতেছি, আমার কাছে অনেক ভালো মনে হলো, এই জন্যই আর কি সবার মধ্যে শেয়ার করলাম। আর আমি যেহেতু বাসার বাইরে বের হব, টোটালি কোনো মেকআপ নেই না, এই জন্য সানস্ক্রিনটা ইউজ করলাম। আর আমার ব্ল্যাক কালার খুব পছন্দ, আমি বেশিরভাগই হচ্ছে ব্ল্যাক কালার পরি, আমার black colour most of favourite. এখন থেকে নিজের ভালো লাগার কাজগুলো নিজেই করি, নিজের পছন্দের জিনিসগুলো নিজেই কেনাকাটা করি, ভালো লাগে। এটা আর কি ছোটোখাটো ভালো লাগা। তো আমি কয়েকদিন আগে ফোন ঠিক করতে গেছিলাম, ফোনের ডিসপ্লে আমার অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। দেন ফোন ঠিক করার পরে আমি আর কি নিজের ভালো লাগার কিছু জিনিস কিনি। আমার ঘড়ি খুব ভালো লাগে, আর একটা গলার লকেট কিনছি, ভালো লাগছে বিদায় আমি কিনছি, সহজে আমি কোনো জিনিস কিনতে চাই না। তো এই যে আমি এই ঘড়িটা কিনছি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, আর হচ্ছে একটা লকেট নিছি, এই কালারটা আমার ভালো লাগছে। আর হ্যাঁ, আমার হাতে কিন্তু অনেক কাটা দাগ, এটা দেখে কেউ ভয় পাবেন না। কম বেশি সবাই জানেন যে আমি ডিপ্রেশনের মধ্যে দিয়ে গেছি, যাচ্ছি, দেন হচ্ছে নিজেকে অনেক আঘাত দিছি, কারণ লাইফে অনেক বড় একটা শোক পাইছি, সেখান থেকে আসলে এরকম চেঞ্জ হয়ে যাওয়া, কষ্ট থেকে এরকম করা। দেন ইনশাল্লাহ এখন থেকে তো মুভ অন করতেছি, চেষ্টা করতেছি। তো যাই হোক, আমি এই লকেটটা নিছি, লকেটটা ঘড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। গলার এই চেইনটা আমি কত টাকা দিয়ে কিনছি আমার এই মুহূর্তে মনে নাই, সাড়ে তিনশো কি চারশোর মতো হবে, চারশো কি সাড়ে চারশোর মতো হবে। তো আর কি ভালো লাগছে, দেন কিনে নিয়ে চলে আসছি। চেইনের কালার আর হচ্ছে ঘড়ির কালারটা একটু কাছাকাছি হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় বের হলাম নেক্সট ভিডিওতে দেখাবো। আর হচ্ছে আমি আমার ভাই বোন মিলে কোথায় ঘুরে আসলাম সবাইকে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করবো। আর আমি হিজাব আসলে ভালোভাবে বাঁধতে পারি না, হিজাব নর্মালি একটা প্যাচ দিয়ে রাখি। তো এটা ছিল হচ্ছে ফাইনালি রেডি হওয়া। আর আমি এই টপসটা কিনছিলাম হচ্ছে ছয়শো টাকা দিয়ে, আর হচ্ছে স্কার্টটা কিনছিলাম হচ্ছে সাড়ে তিনশো টাকা দিয়ে। আর আমার আমি সবসময় নর্মাল জিনিস পরতে ভালোবাসি, ন্যাচারাল থাকতে অনেক লাইক করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার পেজটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।